এই খুনি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ বাংলাদেশে তার কোন রাজনৈতিক কার্যক্রম চালাতে পারে না। আমরা স্পষ্ট করে বলি, আগামীর বাংলাদেশে এ সকল সন্ত্রাসীদেরকে যেখানেই দেখবে বাংলাদেশের ছাত্র জনতা, শহীদ পরিবার, আহত যোদ্ধা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবে। এই আওয়ামী লীগ শুধুমাত্র রক্তের উপরে দাঁড়িয়েছিল ব্যাপারটি এমন নয়। এই আওয়ামী লীগ পুরো বাংলাদেশে জেলার নাম ধরে, ব্যক্তির নাম ধরে, দলের নাম ধরে বৈষম্য করেছে। এই আওয়ামী লীগ শুধুমাত্র 2009-এ পিলখানা হত্যাকাণ্ড ঘটায়নি। এই আওয়ামী লীগ শুধুমাত্র 13 সালে শাপলা চত্বরে হেফাজতের ওই মাহফিলে শত শত ভাই বোনকে হত্যা করেনি। এই আওয়ামী লীগ শুধুমাত্র এই 24-এর জুলাইয়ে হাজারের অধিক আমাদের ভাই বোনকে খুন করেনি, বরং এই আওয়ামী লীগ নির্বিচারে নামে বেনামে অসংখ্য মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, এই খুনি হাসিনা এবং তার এই প্ল্যাটফর্ম, সন্ত্রাসী প্ল্যাটফর্ম আওয়ামী লীগ এই বাংলাদেশে কোন রাজনৈতিক কার্যক্রম করতে পারে না। এই আওয়ামী লীগ শুধুমাত্র রক্তের উপরে দাঁড়িয়েছিল ব্যাপারটি এমন নয়। এই আওয়ামী লীগ পুরো বাংলাদেশে জেলার নাম ধরে, ব্যক্তির নাম ধরে, দলের নাম ধরে বৈষম্য করেছে। আমার এখানে শহীদ পরিবার বসে আছে, তাদের শরীরের ক্ষত শুকায় নাই। শহীদের ছোট্ট মেয়ে তার বাবার লাশ আমাকে এখনো দেখায়। সেই খুনিদের বিচার হওয়ার পূর্ব পর্যন্ত কিভাবে এই বাংলাদেশে আওয়ামী লীগের নাম নেওয়া হয়? আমরা স্পষ্ট করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে, বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে, শহীদ পরিবারের পক্ষ থেকে, আহত যোদ্ধাদের পক্ষ থেকে পুরো বাংলাদেশকে বলতে চাই, পুরো বাংলাদেশকে বলতে চাই, এই খুনি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ বাংলাদেশে তার কোন রাজনৈতিক কার্যক্রম চালাতে পারে না। আমরা স্পষ্ট করে বলি, আগামীর বাংলাদেশে এ সকল সন্ত্রাসীদেরকে যেখানেই দেখবে বাংলাদেশের ছাত্র জনতা, শহীদ পরিবার, আহত যোদ্ধা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবে। পরিশেষে এই বগুড়ার মাটিতে জানিয়ে দিতে চাই, যে এই বগুড়ার মাটিকে কেন্দ্র করে ওই খুনিরা সবচেয়ে বেশি বৈষম্য করেছিল, সবচেয়ে বেশি নির্যাতন করেছিল, সে সকল খুনিরা এই বাংলাদেশে যেন প্রশ্রয় না পায়, এটাই হোক আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। সবার সাথে আবারও দেখা হবে।